সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম। বাড়িটির বারান্দার মধ্যে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। বেসিনের সাথে রয়েছে একটি টয়লেট। প্রত্যেকটা রুমের মধ্যে স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, দুইটি টয়লেট, একটি কিচেন রুম। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। আটশো ষাট স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটি ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন কত টাকা হলে এই বাড়িটি আপনি করতে পারবেন। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যেন এই বাড়িটি করতে পারেন, বাড়িটির ড্রয়িং সহ দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বারান্দার ভিতরের ডিজাইন। এই বাড়িটি সম্পূর্ণ লং সহ কমপ্লিট। চাইলে আপনি বাড়িটি করতে পারেন। বারান্দার বাম পাশে রয়েছে একটি বেসিন হাত মুখ ধোয়ার জন্য। বেসিনের সাথে রয়েছে একটি কমন টয়লেট, যেটা সবাই ব্যবহার করতে পারবে। বাড়িটির প্রত্যেকটা রুমের মধ্যে স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। আপনি চাইলে সেখানে কাঠের দরজা দিতে পারেন। শুধুমাত্র দুইটি টয়লেটের উপরে আরসিসি ছাদ করা হয়েছে, যেন উপরে পানির ট্যাঙ্ক রাখা যায়। বারান্দার মধ্যে লোহার গ্রিল করা হয়েছে, আপনি চাইলে অ্যাসেস করতে পারেন। এটা হচ্ছে বাড়িটির ডান পাশের ডিজাইন। বাড়িটি একটু এল করে করা হয়েছে, আপনি চাইলে এল সিস্টেমে এই বাড়িটি করতে পারেন। আমরা ড্রয়িং সহ দেখাইলে আপনি ভালো করে বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। আশা করি এই বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগবে। বাড়িটির পিছনে কোনো জানালা ব্যবহার করা হয়নি। আপনি চাইলে তিনটি রুমের মধ্যে তিনটি জানালা দিতে পারেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে উনচল্লিশ ফিট এবং প্রস্থ ডান পাশে রয়েছে পঁচিশ ফিট ছয় ইঞ্চি এবং বাম পাশে বিশ ফিট ছয় ইঞ্চি। বাড়িটি একটু এল সিস্টেমে করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। বাড়িটির মধ্যে ঢুকলেই থাকবে একটি বেলকনি। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে একুশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ সাত ফিট। বেলকনির ডান পাশে রয়েছে একটি কিচেন রুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে আট ফিট এবং প্রস্থ বারো ফিট। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে কিচেন রুমের সাইজ একটু বড় করে করা হয়েছে। আপনি চাইলে কিচেন রুমটি একটি বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন। এখানে হচ্ছে প্রথম বেডরুম। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে তেরো ফিট এবং প্রস্থ বারো ফিট। বাড়িটির মাঝখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট এবং প্রস্থ বারো ফিট। একেবারে কর্নারে করা হয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে তেরো ফিট এবং প্রস্থ বারো ফিট। তৃতীয় রুমের মধ্যে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট।
টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে তিন ফিট এবং প্রস্থ সাত ফিট। বারান্দার বাম পাশে রয়েছে একটি কমন টয়লেট, যেটা সবাই ব্যবহার করতে পারবে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে চার ফিট এবং প্রস্থ সাত ফিট। বাড়িটির পিছনে কোনো জানালা ব্যবহার করা হয়নি। আপনি চাইলে তিনটি রুমের মধ্যে তিনটি জানালা দিতে পারেন। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার ক্ষেত্রে বাড়িটির ড্রয়িং এইভাবে করা হয়েছে। আপনার কাছে এই বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে চোদ্দ হাজার। প্রতি পিস ইটের দাম তেরো টাকা হলে চোদ্দ হাজার ইটের দাম লাগবে এক লাখ বিরাশি হাজার টাকা। সিমেন্ট লাগবে একশো পঁচাত্তর প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো ত্রিশ টাকা হলে একশো পঁচাত্তর প্যাক সিমেন্টের দাম লাগবে বিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা। বালি লাগবে এক হাজার ফুট। প্রতি ফুট বালির দাম ষাট টাকা হলে এক হাজার ফুট বালির দাম লাগবে ষাট হাজার টাকা। কুয়া লাগবে তিনশো ফুট। প্রতি ফুট কুয়ার দাম একশো চল্লিশ টাকা হলে তিনশো ফুট কুয়ার দাম লাগবে বিয়াল্লিশ হাজার টাকা। রড লাগবে দুইশো আশি কেজি। প্রতি কেজি রডের দাম নব্বই টাকা হলে দুইশো আশি কেজি রডের দাম লাগবে পঁচিশ হাজার দুইশো টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে ষাট হাজার টাকা। টিনের সাথে কাঠ লাগবে এক লাখ টাকা। সামনে যে মেন গেট করা হয়েছে দুই পাশের গ্রিল সহ লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা। এই বাড়িটি রং করতে লাগবে চল্লিশ হাজার টাকা। দুইটি টয়লেটের মধ্যে টাইলস করা হয়েছে, সেই টাইলস করতে লাগবে পঁচিশ হাজার টাকা। স্টিলের দরজা লাগবে ষাটটি। একটি দরজার দাম সাত হাজার টাকা হলে ষাটটি দরজার দাম লাগবে আঠাশ হাজার টাকা। প্লাস্টিকের দরজা লাগবে দুইটি। একটি দরজার দাম চার হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে আট হাজার টাকা। বড় সাইজ জানালা লাগবে দুইটি। একটি জানালার দাম আট হাজার টাকা হলে দুইটি জানালার দাম লাগবে ষোলো হাজার টাকা। ছোট সাইজ জানালা লাগবে ষাটটি। একটি জানালার দাম ছয় হাজার টাকা হলে ষাটটি জানালার দাম লাগবে চব্বিশ হাজার টাকা। এই বাড়িটির মধ্যে ইলেকট্রিকের মালামাল লাগবে ত্রিশ হাজার টাকা। স্যানিটারির মালামাল লাগবে ত্রিশ হাজার টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। টিন মিস্ত্রির বেতন লাগবে ত্রিশ হাজার টাকা। রং মিস্ত্রির বেতন লাগবে পনেরো হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রির বেতন লাগবে বারো হাজার টাকা। স্যানিটারি মিস্ত্রির বেতন লাগবে পনেরো হাজার টাকা। টাইলস মিস্ত্রির বেতন লাগবে আট হাজার পাঁচশো টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো দশ লাখ আঠাশ হাজার চারশো পঞ্চাশ টাকা। বাড়িটির মধ্যে আরো কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। সবার কাছে রিকোয়েস্ট করব, বাড়িটির মালামাল কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। এক এক জায়গায় এক এক রকম জিনিসপত্রের দাম হতে পারে। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। আটশো ষাট স্কোয়ার ফিট বাড়িটি আপনার কাছে ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি টিনশেড বাড়ি করতে চায়, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।